দেখেন কোথায় ও সমুদ্র সৌকতে নামাজ করতেছে কোথায় বিমানে নামাজ করতেছে কোথায় গাড়ির ভিতরে নামাজ করতেছে এই ধরনের ছবিগুলা ফেসবুকে পোস্ট করা হচ্ছে এই ধরনের দিয়ে তাকে প্রকাশ করা হচ্ছে শেখ আবেদ যে বর্তমান বাংলাদেশে ভাইরাল একটা নাম

হে মানুষ জমিনে যা রয়েছে তা থেকে হালাল পবিত্র বস্ত্র আহার করা এবং শয়তানের পথ অনুসরণ করো না নিশ্চয়ই শয়তান তোমাদের জন্য সুস্পষ্ট শত্রু এর মানে এর মানে কি বুঝতে পারতেছি এর মানে হচ্ছে যে পৃথিবীতে থাকতে হলে হালাল খেতে হবে হালাল উপার্জন করতে হবে হালাল ভাবে চলাফেরা করতে হবে আর এখানে সবচেয়ে বড় বিষয় কি হচ্ছে জানেন এক আবেদালি ধরা খেয়েছে কিন্তু এরকম শত শত আবেদালি আমাদের ডানে বামে ঘুরে বেড়াইতেছে যেগুলো ধরা পড়ছে না যেগুলো ধরা চোয়ার ভাই আচ্ছা আবেদালি যে ঘুষ নিয়ে প্রশ্ন ফাঁস করেছেন তিনি কয়টা অপরাধ করেছে জানেন এক নাম্বার সে অন্যের হক নষ্ট করে দুই নাম্বার হচ্ছে যে সে প্রতারণা করেছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন সে আমার উন্মত নয় এবং আমাদের দলভুক্ত নয় তিন নাম্বার সে মিথ্যা কথা বলেছে এবং চার নাম্বার সে তাকুয়ার লেবাস নিয়ে আল্লাহ এবং রসুল সাল্লাহ সাল্লামের পছন্দের লেবাস এবং পছন্দের পোশাকটাকে এবং মুসলিমদের এই ধর্মটাকে খাটো করেছে মানুষের কাছে ছোট করেছে আজ আবেদ আলীর এতগুলো ছবি ফেসবুকে ভাইরাল আপনারা লক্ষ্য করে দেখেন যে শুধুমাত্র তার নামাজের যে ছবিগুলো বা তার চেহারায় দাড়ি আছে এই ছবিগুলো শুধুমাত্র ভাইরাল তার যখন চাকরিতে সে যোগদান করেছিল সেই সময় তার যে চেহারা ছিল তার যে দাড়ি ছাড়া ক্লিন শেপ চেহারা ছিল ওই সমস্ত ছবি কিন্তু একটাও ভাইরাল না আসলে এখানে ওনার নামাজের ছবিটা আপনারা পোস্ট করেন না এখানে নামাজকে খাটো করা হচ্ছে নাউজুবিল্লাহ ওনার ধার্মিকতাকে আপনারা পেশ করেন না ও আসলে ধার্মিক না ও ধার্মিকতার ফ্রেম নিয়ে জুতা চুরি করার মতো চুরি করতে আসছে দেখেন ওনাকে যত জায়গায় ফোকাস করা হচ্ছে সব জায়গায় আছে সব জায়গায় সব জায়গায় পাঞ্জাবি আছে আর শুধুমাত্র ফোকাস করা হচ্ছে যে উনি নামাজ পড়তেছে এই ধরনের ছবিগুলো দেখেন কোথায় ও সমুদ্র সৌকতে নামাজ পড়তেছে কোথায় বিমানে নামাজ পড়তেছে কোথায় গাড়ির ভিতরে নামাজ পড়তেছে এই ধরনের ছবিগুলো ফেসবুকে পোস্ট করা হচ্ছে এই ধরনের ছবিগুলো দিয়ে তাকে ফোকাস করা হচ্ছে আচ্ছা আমি একটা কথা বলি মসজিদে যে জুতা চুরি করতে পাঞ্জাবি এবং টুপি পরে আছে সে কি আসলে নামাজ পড়তে আসে নাকি সে জুতা চুরি করতে আসে সে যতই পাঞ্জাবি যতই টুপি পড়ুক সে জুতা চোর সে জুতা চোর সে জুতা চুরি করতে আসে এখন এই বিষয়ে হচ্ছে আলের ক্ষেত্রে এই পোশাকের আড়ালে আড়ালে একজন চোর সে চুরি করার জন্য কি এই ভেস ধারণ করেছিল আসুন আমরা সকলে মিলে তার অপরাধটাকে ঘৃণা করি ইসলাম কে নয় তার অপরাধটাকে ঘৃণা করি তার ধার্মিকতা নয় সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ